মাত্র ৫ মিনিটে পরীর সাথে সহবাস করতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা চমক দেখাবো। এই ভিডিওটা আরো আগে দেওয়ার দরকার ছিল, তারপরও আজকে নিয়ে আসলাম আপনাদের ভালোবাসা অতিষ্ঠ হয়ে আজকে আপনাদের হাতে এই ভিডিওটা তুলে দিলাম। মাত্র ৫ মিনিটের ভিতরে পরী হাজির হয়ে যাবে। এই মন্ত্রটা হলো মিশরীয় একটি বই থেকে নেওয়া হয়েছে, প্রাচীন মিশরীয় বই থেকে নেওয়া হয়েছে। শয়তানের বেটির সাথে মিলামেশা করতে পারবেন। শয়তানের বেটি কি? মানে একটা পরী, সুন্দরী একটা পরী, কিন্তু এটা হলো শয়তানের বেটি, মানে মন্ত্র হলো কুফরি মন্ত্র। এই মন্ত্রটা আরো আগে দেওয়ার দরকার ছিল। তো যাই হোক, সেই কার্যকরী মন্ত্র আজকে আপনাদেরকে এই ভিডিওতে শিখাবো ইনশাআল্লাহ। এরকম সহজ আমল আজও পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হয় নাই এবং কি আমিও দেই নাই। আজকে দিতে যাচ্ছি, কারণ আপনাদের ভালোবাসে আমি অতিষ্ঠ হয়ে গেছি। আপনারা সবাই রিকোয়েস্ট করতেছেন, সবাই রিকোয়েস্ট করতে, তাই আজকে আপনাদেরকে আমি এই মন্ত্রটা শিখিয়ে দিতেছি। একটু মন দিয়ে লাগে শুনুন, 10 দিন 15 দিন আমল করা লাগবে না, শুধু আজকে করবেন, মানে আজকে করবেন, আজকেই ফলাফল। মাত্র 5টা মিনিটের ভিতরে পরি হাজির হয়ে যাবে। কিন্তু ওই পরিটা শুধু আপনার সাথে সহবাস করতে চাইবে। এই পরিটা কিরকম আমি বলি আপনাকে। এই পরিটা আসা মাত্র আপনাকে বলবে পরির সাথে সহবাস করার জন্য। ওই পরিটা আপনাকে সহবাস করার জন্য প্রস্তাব দিবে। আপনি বলবেন হ্যাঁ ঠিক আছে, তোমার সাথে সহবাস করবো, একটা সত্য আছে। কি সত্য? আমি তোমাকে যা বলি তাই শুনতে হবে, যেখানে পাঠাই সেখানে যেতে হবে, যা যা বলি তাই শুনতে হবে, মানে আমার মন মতো চলতে হবে, আমি যা বলি তা শুনতে হবে, তা করতে হবে, ঠিক আছে? তখন পরিটা বলবে হ্যাঁ ঠিক আছে, আমি তোমার কথা মানলাম, আমি শপথ খাচ্ছি, তুমি যা বলবা তাই করব। তখন আপনি বলবেন যে হ্যাঁ ঠিক আছে, যদি আমার শপথ মানতে পারো তাহলে আমি তোমার সাথে সহবাস করব। তারপর পরিটা বলবে হ্যাঁ ঠিক আছে, আমি তোমার শপথ মানছি, চলো আমরা সহবাস করি। তো যাই হোক, এরকম মূল্যবান বিদ্যাগুলো পাওয়ার জন্য আমার এই সুফিয়ান মিডিয়া অফিসিয়াল চ্যানেলটি এখনই করে দিন সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, ভিডিওতে তাড়াতাড়ি একটি লাইক বসিয়ে দিন। আজকের মন্ত্রটা রিয়েল একটা মন্ত্র, এটা কোনো ফেক ভিডিও নয়, কোনো ফেক মন্ত্র নয়। যদি আপনাদের বিশ্বাস না হয় এখন করেন, এখনই ফলাফল। আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আপনারা আমার সরাসরি কেউ কল দেবেন না, সরাসরি কল দিলে আমাকে পাবেন না। যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে ইমো হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ দিবেন, সরাসরি কল দিবেন না। যাই হোক, কাজের কথা আগে যাই, মন্ত্র একটু বলতেছি, তারপর বলতেছি নিয়ম কারণ গোপন ভেদ। মন্ত্র শুনুন, আমি যেভাবে বলি এভাবে উচ্চারণ করতে হবে।
তো যাই হোক, আমি আপনাদেরকে মন্ত্রটা পড়ে পড়ে শোনাচ্ছি, আপনারা একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। আমি যেভাবে উচ্চারণ করি আপনারা ঠিক এভাবে উচ্চারণ করবেন, ঠিক আছে? উচ্চারণ ভুল হলে কিন্তু কাজ হবে না। মন্ত্র হলো থাম থালিন থাম থালিন থাহালিন থাহালিন থা থালিন থা থালিন আকশামতু আলাইকুম ইয়া খদ্দাম হিজাউসামা ইল্লা মা তাওয়াক্কালতু আজিব ইয়া মুশফিকা বিনতে ইবলিশ আল ওয়াহা আল আজাল আশা। তো যাই হোক, আপনাদের সুবিধাতে মতন আমি আবার বলতেছি, আপনার একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। থাম থালিন থাম থালিন থাহালিন থাহালিন থা থালিন থা থালিন আকসামতু আলাইকুম ইয়া খদ্দাম হিজাউসামা ইল্লা মা তাওয়াক্কালতু আজিবি ইয়া মুশফিক্কা বিনতে ইবলিশ আল ওয়াহা আল আজাল আশা।
মন্ত্রটা কিন্তু কড়কড়া মুখস্থ করতে হবে। এই মন্ত্রটা কোথায় বসে মুখস্থ করতে হবে একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। এই মন্ত্রটা কিন্তু বাথরুমে বসে মুখস্থ করতে হবে। এটা একটা কুফরি মন্ত্র। যেহেতু এখন সামনে রমজান মাস চলতেছে, আপনারা কোনো মাইন্ড করবেন না, আমি আপনাদের কাছে হাজির করতেছি। যেহেতু এখন রমজান মাস চলতেছে, এটা কুফরি মন্ত্র, এটা আরও আগে দেওয়ার দরকার ছিল, তারপরেও আপনাদের ভালোবাসা অতিষ্ঠ হয়ে দিয়ে দিলাম। আপনারা প্রয়োজন হলে এখন খাতায় টুকে রেখে দেন, আপনারা এটা ঈদের পরে প্রয়োগ করবেন, মানে রোজার পরে প্রয়োগ করবেন, কারণ রোজার ভিতরে করলে এটা কাজ হবে না। কারণ রমজানে শয়তান বন্দি থাকে, এমনকি রমজানে বিভিন্ন দোয়া দুরুদ পড়ে রমজানে হবে না। রমজানে না করাটাই ভালো, যেহেতু আমরা মুসলমান, রমজান মাসে এটা নিষিদ্ধ। তো যাই হোক, আপনারা খাতায় কলমে টুকে রাখবেন, রমজানের পরে আপনারা এটা প্রয়োগ করার চেষ্টা করবেন যাদের প্রয়োজন হয়, কারণ এটা এমন একটা ডেয়ারিং মন্ত্র বলার বাইরে। তো যাই হোক, এটা প্রয়োগ করতে হবে কীভাবে একটু মন দিল লাগে শুনুন। এটা গোপন বাদ কি, নিয়ম কানুন কি, সবকিছু আমি এই ভিডিওতে বলতেছি।
তো যাই হোক, যখন পরীটাকে হাজির করবেন, যখন পরীটার সাথে আপনি সহবাস করতে যাবেন, তখন আপনি কি করতে হবে একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। এই মন্ত্রটা আগে করকরা মুখস্থ করে ফেলেন বাথরুমে বসে। মন্ত্রটা মুখস্থ করার পর আপনি পরীটাকে যেখানে হাজির করতে চান, যেই রুমের ভিতরে হাজির করতে চান, রুমটা হতে হবে একা নিরিবিলি একটা রুম, নির্জনে বসে যে বিছানার উপরে আপনি ঘুমান, যে খাটের উপরে ঘুমান, ওই খাটের উপরে আপনি ফুক দিয়ে বসে যাবেন, ওই খাটের উপরে আপনি ফুক দিয়ে মুখ করে বসে যাবেন, ঠিক আছে। পরীটাকে যখন হাজির করবেন, যখন পরীটার সাথে সাক্ষাৎ করবেন, তখন আপনি ওই ফুক দিয়ে ফিরে মুখ করে বসতে হবে। এটা যেহেতু কুফরি মন্ত্র, আপনি ফুক দিয়ে মুখ করে বসতে হবে, অন্যদিকে মুখ করলে কিন্তু পরীটা হাজির হবে না। ফুক দিকে মুখ করে বসে আপনি এই মন্ত্রটা 121 বার পড়তে হবে, ঠিক আছে। যেই মন্ত্রটা বলছি, এই মন্ত্রটা ফুক দিয়ে মুখ করে আপনি 121 বার পড়তে হবে। 121 বার পড়া শেষ হয়ে গেলে এর ভিতরে কিন্তু পরীটা চতুর্দিকে ঘর টর লাড়াচাড়া দিবে, আপনার অনুমান হবে, আপনার চোখ টোক বার হয়ে আসবে, আপনার ঘুম আসবে, মানে শরীরটা ক্লান্ত ভাব আসবে, দুর্বল হয়ে আসবে। তখন আপনি সুন্দর মতন ফুক দিকে মুখ করে, যেভাবেই হন না কেন ফুক দিকে যাতে আপনার মুখ থাকে, ফুক দিকে মুখ করে আপনি শুয়ে যান। শুয়ে যাওয়ার পরে আপনি এই মন্ত্রটা মনে মনে পড়তে থাকেন, চোখ বন্ধ করে মনে মনে পড়তে থাকেন, ঘুম আসতেছে এরকম ভাব লাগবে আপনার থেকে, মনে মনে পড়তে থাকেন, পড়তে থাকেন, পড়া বন্ধ দিবেন না। পড়তে পড়তে হতে হতে যখন আপনার ঘুম হয়ে যাবে, স্বপ্নের মাধ্যমে পরীটা আপনার সাথে সাক্ষাৎ করবে। যখন পরীটা হাজির হবে তখন পরীটা আপনার সাথে মিলামিশা সহবাস করতে চাইবে, আপনাকে বলবে চলো আমরা সহবাস করি, মিলামিশা করি, আপনাকে খুব রূপ যৌবন দেখাবো এই পরীটা। কিন্তু আপনি বলবেন না, আমার সাথে সহবাস করতে পারবা একটা সত্য। কি সত্য? বলে সত্য মানিয়ে আমার কথা শুনতে হবে, আমি যা বলি তা শুনতে হবে, বিভিন্ন মানিয়ে আপনার মনে বাঞ্ছনা সব কিছু ওরে বলবেন, ঠিক আছে। যদি বলে হ্যাঁ ঠিক আছে, তুমি যা বলবো আমি তাই করবো, তাই শুনবো, তাহলে আপনি ওরে সহবাসের অনুমতি দিবেন। আর যদি শপথের আগে আপনি সহবাস করার অনুমতি দেন, তাহলে কিন্তু পরিটা সহবাস করার পর চলে যাবে, আর আসবে না। আর যদি আপনি সহবাস করার আগে কিরা কসম দিয়ে এগুলো শপথ করে রাখেন, তাহলে এই পরিটা বারবার আসবে, বারবার আপনার সাথে সহবাস করে মিলামেশা করে। কিন্তু একটা কথা হলো, আপনি যেই খাটে ঘুমাবেন, যেই খাটে পরিটাকে হাজির করবেন, ওই খাটে একদম দুবদুবে সাদা কাপড় বিছাতে হবে, আপনার শরীরে পোশাক হতে হবে সাদা, আর ওই দিন নিরামিষ খেতে হবে, রুটি সাদা ভাত খেয়ে এই পরীর সাথে সহবাস করতে হবে এবং এটা শনি মঙ্গলবার রাত করতে হবে এবং কি অমাবস্যা পূর্ণিমা রাত করতে হবে, অন্য অন্য দিনে করলে হবে না।
সাদা।
শুধু শনি মঙ্গলবার রাত, যে কোনো শনি মঙ্গলবার রাত করলে হবে বা যে কোনো অমাবস্যা পূর্ণিমা রাত করলে হবে, আর অন্য অন্য দিন করলে পরীটা আসবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এটা হলো গোপন বেদ, যারা করতে চান তারা ভিডিও নিচে কমেন্ট করে নিয়ে নেবেন। এই মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।